বাপরে, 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 মারামারি, মারামারি, কি মারামারি। আরে ট্রেন থেকে তাড়াতাড়ি নেমে গেলাম তাই, তাহলে বাবা আমাদেরকেই ধাক্কা মারতো। বাদাম খাবো, কাঁচা বাদাম খাবো। মেলায় গেলেই কাঁচা বাদাম খাবো।
এই চল চল, আমরা মেলায় ঘুরবো আর আমি গান গাইবো আর তোরা পকেট মারবি, মনে থাকবে? আমি গান গাইবো, তোরা পকেট মেরে বেড়াবি, ঠিক আছে? কি গান গাই বল দেখিনি, ভালো একটা গান, ভালো গান গাইতে হবে। হ্যাঁ। ও বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। প্রাণটারে বাঁধাছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। প্রাণটারে বাঁধাছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। যৌবনের সুখ এ বুকে লুকাইছো, যৌবনের সুখ এ বুকে লুকাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
আসে আমার অঙ্গেতে ফাগুন, যৌবনে লাগাইছো আমার অঙ্গে আগুন, করি আসে আমার অঙ্গেতে ফাগুন। ভালোবাসার টানে এ মনটা ভুলাইছো, ভালোবাসার টানে এ মনটা ভুলাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তোমায় আমি ভুলবো না ওই কালাসান, প্রাণ খুলিয়া তোমার সাথে গাইবো আমি গান। তোমায় আমি ভুলবো না ওই কালাসান, প্রাণ খুলিয়া তোমার সাথে গাইবো আমি গান। ভালোবাসার টানে এ মনটা ভুলাইছো, ভালোবাসার টানে এ মনটা ভুলাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, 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 প্রীতি শিখাইয়া, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া। যা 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 যা। এই এই যে কি ব্যাপার, তুমি দেখতে পাও না চোখে? কানা?
এই মেয়েটাকে কি করলে?
যা, মেয়েটা মরে গেল গো।
কানা তো মনে হচ্ছে। আরে কানা হলো, তুমি কানা?
নে ওকে ধর, চেপে চেপে ধর। এই এই এলে এলে খা।
ঝগড়া লাগলে সব সকালবেলা দেখবে গলাবাজি।
ঝগড়া লাগালাগি ব্যাপার না, এ সেরকম মাল নয়, একে আটকাতে গিয়ে নিচে পড়ে যাবো। ওরে না যাবো না।
এই শালা, তুই যে বললি কানাবে,
আমি কানা।
আমাদের দেখছিস কি করে?
তোরা মাঝে দেখতে পাও না,
তোকে আমরা মেরেছি না, তুই আমাদের ঘাড়ে এসে পড়লি।
কানা মানুষকে দয়া করে।
এই, আমরা তো হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, তুই তো আমাদেরকে নিয়ে পড়ে গেলি।
ওই যে
এই আমার এই বোনটাকে এমন করে করলে আর কেউ করবে?
কে করছে না,
কে করবে?
না করে আমি করবো।
এই কি করবে? কি করবে?
কেউ বলে দেখতে পায় না।
তুই কি করলি?
তুমি কি করলে ওকে?
কিছু করিনি।
তুমি ওকে চেপে পড়ে ঠেলে ধরলে কেন?
এ কিছু করলাম।
খেলাবো তোকে, দাঁড়া।
হ্যালো সেক্সি, আমি কানা মানুষ তো মেলায় এসেছি।
এই কি ব্যাপার তোমার? কানা মানুষ কি করে মেলা দেখে? কানা মানুষ কি করতে এসেছো?
এ আমার চাকর আছে যে।
কি?
হ্যাঁ,
ও মাই গড,
বটবটানি ফট।
এর আবার নাকি চাকর আছে। আরে তোমাকেই তো চাকর চাকর মনে হচ্ছে।
হ্যাঁ, আমি স্ট্যান্ডার্ড লোক, ভালো জামা কাপড় পরি না টাকার গরমে,
এই দিদি,
বহু টাকা আমার।
শোনো, তোমাকে এবারে দেখো কি করব।
কি করবা করো।
কি করব মানে করবো,
এই এমনি ছাড়বো না তো, চেক কর।
হ্যাঁ তোমাকে চেক করাবো তুমি কেমন কানা।
ও তোমরা সারা জীবন চেক করো, তালা চেক করো।
হ্যাঁ সারা জীবন চেক করবো। বলে তো কটা আঙুল?
আঙুল সব আঙুল শেষ।
আঙুল এ জানলো কি করে
এদিকে এসো।
একটা কথা বলবো, তোমরা একটা গান করো না।
বলো?
এই।
তাই ওটাই ভালো। ভিজে গেছি যেতে যেতে ভালোবাসার ভরসাতে আমি আমি তোমার।